নির্বাচন কি জিহাদ? হিন্দুরাও কি মুজাহিদ? জামাত ইসলামী কখনোই গণতন্ত্রকে হালাল ও নির্বাচনকে জিহাদ এই ধরনের কথা বলে নাই, এটাই বাস্তবতা। হিন্দু মুজাহিদ হয় কিভাবে? সে যদি নির্বাচনের পক্ষে কাজ করে তাহলে সে তো দেশের শান্তি কায়েমের জন্য কাজ করতেছেন, তার ধর্মই তো আলাদা। তো ইসলাম ধর্মের মধ্যে না ঢুকলে সে আবার মুজাহিদ হয় কিভাবে? এই প্যাচ লাগায় কারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি গণতন্ত্র হারাম কিনা, নির্বাচন জিহাদ কিনা, হিন্দুরা মুজাহিদ কিনা এবং জামায়াত ইসলামী কখনোই গণতন্ত্র ও নির্বাচনকে জিহাদ বলে না। চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশে নির্বাচন, গণতন্ত্র এবং নতুন করে যোগ হয়েছে হিন্দুরা বিভিন্ন ইসলামী দলের কার্যক্রমে যুক্ত হয়ে বিভিন্ন রকমের কার্যক্রম করছে। যেমন জামাত ইসলামের সাথে, ইসলামী আন্দোলনের সাথে হিন্দুরা বিভিন্নভাবে যুক্ত হচ্ছে। এই ক্ষেত্রে প্রশ্ন আসছে যে নির্বাচন জিহাদ কিনা, গণতন্ত্র হারাম কিনা এবং হিন্দুরাও মুজাহিদ কিনা। অর্থাৎ হিন্দুরা যদি নির্বাচনকে যদি জিহাদ বলা হয় আর হিন্দুরা যদি নির্বাচনী কাজে অংশগ্রহণ করে তাহলে নির্বাচন জিহাদ কিনা এবং হিন্দুরা মুজাহিদ কিনা, এই প্রসঙ্গগুলো অটোমেটিকলি চলে আসছে এবং এই আলোচনাগুলো চলমান। এক্ষেত্রে মোটা দাগে কয়েকটা কথা এমন যে গণতন্ত্র ও নির্বাচন দিয়ে ইসলাম কায়েম হবে কিনা, গণতন্ত্র ও নির্বাচনের বিরোধিতা যারা করছেন তারা ইসলাম কায়েম করবেন কিভাবে, এবং গণতন্ত্র ও নির্বাচনের বিরোধিতা যারা করছেন তাদের কাছে এর বিকল্প অর্থাৎ গণতন্ত্রের পদ্ধতির বিকল্প কোনো পদ্ধতি আছে কিনা। এবং একথাও আসছে যে বর্তমানে আলেম ওলামারা বা ইসলামী দলগুলো যেভাবে করে গণতন্ত্রকে ইউজ করে ক্ষমতায় যাইতে চায় এবং সেখানে গিয়ে শরিয়া কায়েম করতে চায়, এই যে ওলামায়ে কেরামের গণতন্ত্রের ব্যবহার করা, এইটার বিরোধিতা যারা করছেন অর্থাৎ গণতন্ত্র ও নির্বাচনের বিরোধিতা যারা করছেন তারা কি জালিম, তাগুত ও ফেসিবাদের সহযোগিতা করছেন কিনা, এই প্রশ্ন কিন্তু আসছে। বন্ধুরা, এ ব্যাপারে একটু নোট বলে নেওয়া দরকার যে এ বিষয়ে উভয় পক্ষ থেকে কথা বলার জন্য আমাদের কাছে বিভিন্ন রকমের আবেগ, আবেদন, প্রশ্ন, বিভিন্ন রকমের কথাই আছে যে এই ব্যাপারে আপনারা কিছু বলেন, বলেন না কেন, বলা দরকার। এই বিভিন্ন রকমের আবেদনের কারণে আমরা আমাদের দিক থেকে সামান্য কিছু গবেষণা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাদবাকি এটা কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু বাস্তবসম্মত, কতটুকু শরীয়তসম্মত, এই বিষয়গুলো নির্বাচন বা নির্ধারণ করবেন আপনারা এবং সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে বলবেন। আমরা আরও কারেকশন করে আরও মজবুত কিছু, আরও সুন্দর কিছু আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে দুইটা পক্ষ আমাদের সামনে স্পষ্ট। একটা পক্ষ তো সব আলেম ওলামারা, প্রায় সকল আলেম ওলামারাই এটার সাথে যুক্ত, অর্থাৎ গণতন্ত্রের রাজনীতির সাথে ওনারা যুক্ত, অর্থাৎ ইসলামী রাজনীতির মাধ্যমে গণতন্ত্রকে ব্যবহার করে বা গণতন্ত্রের যে নির্বাচনী পার্ট এটাকে ব্যবহার করে এরপরে ক্ষমতায় গিয়ে শরিয়া কায়েমের চেষ্টা করছেন, এটা তো সবাই জানে। আর একটা গ্রুপ হলো যারা বলছেন যে না, গণতন্ত্রের ধারে কাছেও যাওয়া যাবে না, নির্বাচন করা যাবে না, অর্থাৎ গণতন্ত্র যেহেতু হারাম এইটার কাছেও যাওয়া যাবে না, এই একটা গ্রুপ। অবশ্যই এটা ছোট এবং সামগ্রিক বিবেচনায় এই জায়গায় সামান্য কিছু মানুষই আছেন। এখন প্রশ্ন হলো, যারা এই বড় পরিসরে আলেম ওলামারা গণতন্ত্রের সাথে যুক্ত, নির্বাচনের সাথে যুক্ত, এনারা তো আছেন, এনাদের ব্যাখ্যা তো আমরা বুঝতেই পারতেছি, অর্থাৎ এটাকে আর লম্বা করে ব্যাখ্যা করার দরকার নাই। কিন্তু যে সকল আলেমরা বা যে সকল ক্ষুদ্র অংশ বলছেন যে গণতন্ত্র হারাম, নির্বাচন হারাম, অতএব এইটার কাছে যাওয়া যাবে না, এই পদ্ধতি গ্রহণ করা যাবে না, এভাবে ইসলাম কায়েম হবে না, এই কথাগুলো যারা বলছেন এনাদের ব্যাপারে আমাদের বক্তব্য হলো, গণতন্ত্র বা নির্বাচন অর্থাৎ এই যে সিস্টেম, এর বিকল্প কিছু উপহার না দিয়েই বৃহত্তর আলেম সমাজের বা সকল আলেম সমাজের বিরোধিতা করা বা এদেরকে হারাম গণতন্ত্র গ্রহণের অপবাদ দেওয়া, নির্বাচন গ্রহণের অপবাদ দেওয়া, এইভাবে করে তাদেরকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করা, এটাও অনুচিত। একই সাথে আমরা এই ভাইদেরকে বলবো, যারা গণতন্ত্রের বাইরে খেলাফা কায়েমের চেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই যে সাধ্যের বাইরে আল্লাহ তো কোনো কিছু মানুষের উপরে চাপায় দেন নাই। আল্লাহ তো বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপায় দেন নাই। তো আপনি তো সাধ্যের বাইরে চাপায় দিতেছেন, কারণ হয়তো আপনি গণতন্ত্র, নির্বাচন এগুলোকে আপনি গ্রহণ করবেন সাময়িক সময়ের জন্য মাজরাত হিসেবে, আর তা যদি না হয় তাহলে বিকল্প কিছু ব্যবস্থা করবেন। আপনি বিকল্পও কিছু করতে পারছেন না। আবার প্রায় সকল আলেম ওলামারা যারা গণতন্ত্রকে মাজরাত হিসেবে গ্রহণ করছেন এবং নির্বাচনকে গ্রহণ করছেন, তাদের সমালোচনাও করছেন, এটাও অযৌক্তিক। অর্থাৎ সলিউশন না দিয়ে আপনি শুধু সমালোচনা করবেন, এটার দ্বারা কখনো সমাধান হবে বলে আমরা অন্তত মনে করি না। চলুন বিষয়টাকে এবার আমরা আরো একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, নির্বাচনকে জেহাদ বলেছেন কারা এবং যারা নির্বাচনের সাথে যুক্ত তাদেরকে মুজাহিদ বলেছেন কারা, এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করবেন। নির্বাচনের সাথে যারা যুক্ত, বিশেষ করে হিন্দুরা, তাদেরকে কখনোই কেউ মুজাহিদ বলেনি। আর নির্বাচনকে জেহাদ বলেছে কারা? ব্যক্তিগতভাবে দুই একজন, সেটা ইসলামী আন্দোলনের মধ্যে থেকেও দুই একজন বলতে পারেন এবং জামায়াত ইসলামের পক্ষ থেকেও দুই একজন বলতে পারেন ব্যক্তিগতভাবে। দলগতভাবে জামায়াত ইসলামী কখনোই নির্বাচন বা গণতন্ত্রকে জেহাদ বলেনি, এটা পরিষ্কার। এখানে মনে রাখতে হবে, জেহাদ শরীয়তের পরিভাষা, মুজাহিদ শরীয়তের পরিভাষা, আর নির্বাচন হলো গণতন্ত্রের একটা পার্ট। গণতন্ত্র হলো স্পষ্ট হারাম একটা ব্যাপার, কিন্তু গণতন্ত্রের যেই বিষয়গুলো ইমান হরণের মতো ব্যাপার বা ইমান যাওয়ার মতো ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু কোনো আলেম কোনোভাবেই কখনো গ্রহণ করেন নাই। যেহেতু জামায়াত ইসলামী দলগতভাবে কখনোই নির্বাচনকে জেহাদ বলেনি, অতএব আমরা এটাকে দলগতভাবে বলবো না, ব্যক্তিগতভাবে দুই একজন বলতে পারে বা বলে থাকতে পারেন। এখন আমরা আসব ডিপলি শরীয়তের ব্যাপারে বিবেচনা করতে, যে আসলে শরীয়ত কি বলে। দেখুন, জেহাদ শরীয়তের পরিভাষা এবং মুজাহিদ শরীয়তের পরিভাষা, আর গণতন্ত্রের সাথে তো শরীয়তের কোনো সম্পর্কই নাই, কারণ গণতন্ত্র ভিন্ন একটা ব্যাপার। এখন এই যে জেহাদ আর মুজাহিদ শরীয়তের পরিভাষা, যারা ব্যক্তিগতভাবে বলছেন তারাও এটা খোলাখুলি ওপেন নির্বাচনকে জেহাদ বলা এবং নির্বাচনের সাথে যুক্ত যারা তাদেরকে মুজাহিদ বলা, এটা বলার অধিকার রাখেন না। তবে যদি ব্যক্তিগতভাবে কেউ বলেও ফেলেন, তাহলে তাকে উচিত এটা পরিষ্কার করে বলে দেওয়া যে ভাই, জিহাদ হলো শরীয়তের পরিভাষা, মুজাহিদ শরীয়তের পরিভাষা। জিহাদ কোনটা? সাধারণত যেটা কাফেরের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে জিহাদ করা হয়, এটা হলো জিহাদ। তো এখন জিহাদ যেহেতু শরীয়তের পরিভাষা, মুজাহিদ যেহেতু শরীয়তের পরিভাষা, আমরা এটাকে সার্বিকভাবে জিহাদ মুজাহিদ শরীয়তের পরিভাষায় বলতে পারবো না। বাদবাকি আমরা যেহেতু চেষ্টা প্রচেষ্টা করছি, চেষ্টাও তো জিহাদের অংশ বিশেষ, তো আমরা দিন কায়েমের চেষ্টা করছি, অতএব চেষ্টা করা হিসাবে জিহাদ বলা যেতে পারে, তবে সেটা অবশ্যই শাব্দিক অর্থে, শরীয়তের পরিভাষার জিহাদ নয়। ঠিক ওইভাবে করে যারা চেষ্টা করছেন তাদেরকে মুজাহিদ বলা যেতে পারে, সেটাও শাব্দিক অর্থে, অর্থাৎ এই জগতের এইভাবে এই চেষ্টার সাথে যুক্ত এইভাবে মুজাহিদ, শরীয়তের মুজাহিদ নয়। তো শরীয়তের জেহাদ আর মুজাহিদ এইটা যদি আনা না হয় তাহলে আর তেমন কোনো প্যাচ থাকে না। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার দাঁড়াইছে কি জানেন, যারা নির্বাচনকে জেহাদ বলেছেন, নির্বাচনের সাথে যুক্ত তাদেরকে যদি কেউ মুজাহিদ বলে থাকেন, তাহলে জেহাদ মুজাহিদ বলাটা হলো মূলত শাব্দিক অর্থেই বলেছেন। তারা কেউ কিন্তু এটা দাবি করে নাই যে শরীয়তের জেহাদ যেটা বা যুদ্ধের ময়দানে জেহাদ যেটা, সেই জেহাদই এই জেহাদ, এই কথা কিন্তু কেউ বলে নাই। অতএব অযথাই তাদের উপরে এভাবে দোষ চাপায়া দেওয়ার কোনো মানে হয় না। তবে যারা ভুল ধরছেন তারা কিন্তু অবশ্যই শরীয়তের পার্সপেক্টিভে বা শরীয়তের চিন্তা করেই ভুল ধরছেন যে জেহাদ তো শরীয়তের পরিভাষা, মুজাহিদ শরীয়তের পরিভাষা, আপনি কেন সেটা এখানে ব্যবহার করবেন? এই ক্ষেত্রে আমাদের খেয়াল যেটা বা আমাদের গবেষণা থেকে আমরা যেটা দাবি করব, বলাটা উচিত হয়নি আর ভুল ধরাটা ঠিক আছে, তবে ভুল ধরার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না। আবার ভুল ধরা যদি না থাকে তাহলে কিন্তু আরেকটা প্যাচ লেগে যায়। কেন? দেখেন, শরীয়তের জেহাদ মুজাহিদ যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর সাথে এই জেহাদ মুজাহিদের সাথে, শাব্দিক অর্থের জেহাদ মুজাহিদের সাথে তালগোল পাকায় ফেলাইলে তাহলে কিন্তু আবার তাহরিফ করা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, বা মানুষ শরীয়তের যে জেহাদ মুজাহিদ ওইটা কি এইটা বোঝা শুরু করবে। এই জন্য কেউ শাব্দিক অর্থে বললেও তাকে ব্যাখ্যা দিয়ে বলতে হবে যে এইটা মূলত শরীয়তের জেহাদ মুজাহিদ না, এটা যা শাব্দিক অর্থে আমরা বলতেছি, এখন যেহেতু একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করতেছি ওই জন্য বলা। তাই যারা ভুল ধরছেন তাদেরকে অবজ্ঞা করা যাবে না, বরং তাদেরকে সম্মানের সাথে বুঝায় বলতে হবে এবং তাদেরও উচিত এটাকে আক্রোশমূলক আক্রমণমূলক ব্যবহার না করে শান্তিপূর্ণভাবে আলোচনার টেবিলে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা। এখানে ডিপ আলোচনাটা কোথায়? যারা ভুল ধরছেন যে বাইরে এইটা তো মাঠের জিহাদ না, এটা শরীয়তের জিহাদ না, তো আপনি এটাকে জিহাদ কেন বলছেন? ওনাদের ভুল ধরা কিন্তু যুক্তি আছে। আবার যখন ওই যে হিন্দু ভাই, সে যখন সে যখন নির্বাচনে ইসলামী দলের সহযোগিতা করতেছেন, এখন কেউ কেউ প্যাচ লাগায় বলতেছে তাদেরকে সে কি মুজাহিদ হবে? আরে ভাই, তাকে মুজাহিদ বলছেটাকে? সে তো এখানে চেষ্টা প্রচেষ্টা করতেছে শান্তি ফেরানোর জন্য, শান্তি কায়েমের জন্য, সে তো ইসলামই গ্রহণ করে নাই, তো তাকে আপনি মুজাহিদ বানাইতে যান কেন? এটা বাড়াবাড়ি না? এটা অবশ্যই বাড়াবাড়ি। এজন্য যারা ভুল ধরছেন তারা বাড়াবাড়ি না করে শরীয়ত সম্মত, যেহেতু এজন্য যারা ভুল ধরছেন তারা বাড়াবাড়ি ছাড়াছাড়ি না করে নিজের খেয়াল মতো হিন্দুকে মুজাহিদ বানাইতে না গিয়া, কারণ কোনো দল তো আর বলে না যে হিন্দুকে মুজাহিদ, কোন ইসলামী দল বলে নাই, জামাত ইসলামী বলে নাই, ইসলামী আন্দোলন বলে নাই, তো আপনি কেন এটা পেঁচায় বানাইতে যান? অতএব কোনো দল যেহেতু বলে নাই, আপনি হিন্দুকে টাইনা হেসরায় মুজাহিদ বানাইতে যান না, বরং ব্যাখ্যা হলো এটা, হিন্দু দেশে শান্তি ফেরানোর জন্য নির্বাচনে সহযোগী হয়ে নির্বাচনে কাজ করতেছে, that's enough. সে মুজাহিদ না, অতএব তাকে আপনি মুজাহিদ বললেন না। যে মুসলমান সেই তো শরীয়তের মুজাহিদ না, এটা যা শাব্দিক অর্থে চেষ্টা প্রচেষ্টা করা, ওইভাবে তাকে মুজাহিদ শাব্দিক অর্থে বলা যেতে পারে, তাও অনুচিত। এখন যারা ভুল ধরছেন তারা একটু বাড়াবাড়ি করার দরুন এনারা আবার জবাব দিচ্ছেন যে আপনারা যে ভুল ধরছেন আপনাদের কাছে সলিউশন কি, সমাধান কি, এই কিন্তু পেস লেগে গেল। এরপরে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা দাঁড়ায়, ভুল ধরাটা যেমন যৌক্তিক, এটা তো ঠিক আছে, কিন্তু ভুল ধরার নামে আপনি শান্তি কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, লুটপাট থেকে দেশকে মুক্ত করার জন্য ভালো শাসক দেশে নিযুক্ত হবে, নির্ধারিত হবে, এই কাজে বাধা দিয়ে আপনি কতটুকু দেশের উপকার করতেছেন সেটা বের করেন। কারণ আপনার কাছে যদি এই মুহূর্তে ইসলামী দলগুলো যেভাবে নির্বাচন করতে যাইতেছে এর বিকল্প কোনো ব্যবস্থা থাকতো যে আপনি এই মুহূর্তেই এর বিকল্প সলিউশন দিতে পারতেছেন, তাহলে আমরা সেটাই গ্রহণ করব। কিন্তু আপনার কাছে কোনো সলিউশনও নাই, আপনি শুধু সমালোচনা করে এই যারা ইসলামপন্থীরা ইসলাম কায়েমের জন্য দেশে শান্তি আনয়নের জন্য চেষ্টা করছে আপনি তাদের কাছে ব্যাঘাত ঘটাচ্ছেন। তো তাদের কাজে ব্যাঘাত ঘটায় আপনি কি করতেছেন? তাগুতের সহযোগিতা করতেছেন, জালিমের সহযোগিতা করতেছেন, উপারের সহযোগিতা করতেছেন, উপার মানে ওইদিকে আর কি, ওইদিকে সহযোগিতা করতেছেন। আপনি তো এইভাবে করে জালিম তাগুতের সহযোগিতা করতেছেন, আপনি তো ফেসিবাদের সহযোগিতা করতেছেন। আপনি একটু জবাব দেন পারলে যে এই মুহূর্তে যদি ওলামায়ে কেরাম, বিশেষ করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলো, এনারা যদি ইসলাম কায়েমের জন্য, শান্তি আনয়নের জন্য চেষ্টা না করেন, আপনি বিকল্প কি দিতে পারতেছেন বলেন? তাহলে তো আবার সেই ফেসিবাদ ফিরে আসবে, অথবা নব্য কোনো ফেসিবাদের আবিষ্কার হবে। আপনার হাতে সলিউশন কি? আপনার হাতে সলিউশন শুধু শরীয়তের দুই চারটা কথা আগাগোড়া না বুঝা, ডিপলি না বুঝা, মাঠ পর্যায়ে না বুঝা, জাতির জন্য বৃহত্তর পরিকল্পনায় না বুঝা, আপনি পোলাপানের মতো শাব্দিক অর্থ বুঝা আপনি এইটা লইরা ঝাঁপায়া পড়ছেন। আপনাকে তো অসম্মান করতেছেন, আপনাকে সম্মান করেই বলতেছি, আপনার ভুল ধরা ঠিক আছে, যাতে করে শরীয়তের জেহাদ মুজাহিদ এগুলোকে কেউ তালগোল পাকায় না ফেলায়, এগুলোর রূপ পরিবর্তন না হয়ে যায়, এগুলোকে কেউ তাহরিফ করতে না পারে, এটা তো ঠিক আছে। কিন্তু এইটা তো আপনি শান্তশিষ্টভাবেও বলতে পারেন। এইটা আপনি না বলে আপনি ইনায়া বিনায়া ইসলামী দলগুলোকে, ইসলামী প্রার্থীদেরকে, বিভিন্ন ইসলামী স্কলারদেরকে, ইসলামের পক্ষের মানুষদেরকে আপনি প্রশ্নবিদ্ধ করে প্রশ্ন ছেড়ে দিয়েছেন। সমাধান কি? আপনার হাতেও কোনো সমাধান নাই, কারোর হাতে কোনো সমাধান নাই, হইতেছে কি ফাসাদ আর ফাসাদ। তো আপনি কি এটা জানেন না ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফাসাদকারীদেরকে পছন্দ করেন না? তো আপনি শরীয়তের পক্ষে কথা বলার নামে আপনি তো ফাসাদ তৈরি করতেছেন। এজন্য ভাই, যারা বাড়াবাড়ি করতেছেন তাদের বাড়াবাড়ি নেওয়া যাবে না, তবে যারা যৌক্তিক পন্থায় ভুল ধরতেছেন তাদের সেইটা নিতে হবে। এবং ইসলামী দলগুলো দেখেন, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন হইতে শুরু করে ইসলামী দলের সাথে যারা যুক্ত আছেন, অর্থাৎ যতগুলো ইসলামী দল একসাথে মিলে কাজ করতেছেন, এনারা সবাই ভালো বুঝেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো বুঝেন। অতএব আপনি বলবেন, বলার মধ্যে বাড়াবাড়ি নাই, সারাসারি নাই, কোনো অবস্থাতেই এমন কোনো কাজ আপনি করতে যাইয়েন না যে আপনি ফেসিবাদের সহযোগী হয়ে যান, হয়তো নব্য কোনো ফেসিবাদ আপনার সহযোগিতা কায়েম হবে, অথবা আগের ফেসিবাদ ফিরে আসবে, অথবা যে কোনোভাবেই হোক আপনি দেশে শান্তি কায়েম করতে পারছেন না। আপনি স্বপ্ন দেখাইতেছেন শরীয়ত কায়েমের, আপনার কাছে নাই শরীয়ত কায়েমের কোনো তাকত, নাই কোনো অ্যাবিলিটি, নাই কোনো আসবাব, নাই কোনো জনসমর্থন বড় মাপের, নাই কোনো কিছু, আপনি শুধু শরীয়তের স্বপ্ন দেখাইতেছেন। তো আপনার এইটাও প্রতারণার মধ্যে পড়ে কিনা সেটা আপনাকেই বিবেচনা করতে হবে, না হয় আবার এইভাবে করে আলেম ওলামারা জবাব দিতে বাধ্য হবেন। আর যদি আপনার কাছে রাইট now এখনই কমপ্লিট সলিউশন থাকে, আপনি সেটা বলেন, আমরা সেটা করব। যদি না হয় তাহলে অযথা সমালোচনা করে নিজের একটু নাম কামাইতে গিয়া, নিজে একটু কিছু জাহের করতে গিয়া জাতির ক্ষতি কইরেন না, এটা উচিত না, এটা অনুচিত। তবে আমরা আবারও সকলকে স্মরণ করায় দিব, নির্বাচন এটা কোনো জেহাদের আওতায় পড়ে না, এটা কোনো জিহাদ না। শরীয়তের জিহাদ তো কল্পনাই করা যায় না। শাব্দিক অর্থে জিহাদ বলতে গেলেও ব্যাখ্যা করে বলতে হবে যে এইটার সাথে শরীয়তের মাঠের জেহাদের কোনো সম্পর্ক নাই, জাস্ট আমরা চেষ্টা প্রচেষ্টা করতেছি, এইভাবে এটাকে শাব্দিক অর্থে জেহাদ বলা যেতে পারে, যাতে কেউ তালগোল পাকায় না ফেলায়। যদি এটা শরীয়তের জেহাদের হুকুমেই না আসে, তাহলে এর সাথে যারা যুক্ত তারা আবার শরীয়তের মুজাহিদ হয় কিভাবে? বললে সর্বোচ্চ শাব্দিক অর্থে বলতে পারে, এতটুকুই তো। আর হিন্দু যে, সে মুজাহিদ হবে কিভাবে? সে তো মুজাহিদ না, আর সে তো জিহাদ করতে আসেও নাই, সে তো ঘোষণাও দেয় নাই, সে তো ধর্মও পরিবর্তন করে নাই। সে কি করছে? সে তার বক্তব্য হলো, ভাই নির্বাচন আমাদের একটা কর্মপন্থা, এটা একটা সিস্টেম, এইটা একটা গভর্নমেন্ট তৈরি করার গণতন্ত্রের সিস্টেম, অতএব আমরা ভালো কিছু মানুষকে গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় পাঠাইতে চাই শান্তি কায়েমের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য, জালিম থেকে মুক্তি পাওয়ার জন্য, লুটপাট থেকে দেশকে মুক্ত করার জন্য, আমাদের মুক্তির জন্য, আমরা মুক্তি পাওয়ার জন্য। তাদের বক্তব্যই তো এইটা। তো এইটা নিয়ে অযথাই প্যাঁচ লাগানোর কোনো মানে হয় না। তবে আমরা শেষ পর্যায়ে দুইটা আবেদন করব। এক নাম্বার কথা হলো, এই বিষয়গুলো নিয়ে উভয় পক্ষের কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তাদের উচিত আলোচনার টেবিলে বসে প্রয়োজনে একাধিকবার আলোচনা করে এটার সলিউশনে যাওয়া, উম্মার কল্যাণে, উম্মার শান্তির জন্য, যাতে এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব না থাকে। আর শেষ যে কথাটা আমরা বলবো সেটা হলো এটা যে, এই সকল জটিল বিষয় পাবলিকের সামনে টাইনা আইনা অযথাই সমস্যার সৃষ্টি করার কোনো মানে হয় না। যে দেশের মানুষ সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারছে না, যে দেশের মানুষ দুই রাকাত নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত শুদ্ধ করে পড়তে পারছে না, তাদের সামনে শরীয়তের এ সমস্ত জটিল বিষয়গুলো আনা এটা পোলাপান্নামি কাম ছাড়া, এটা পাগলামি ছাড়া, এটা মানে আনলিমিটেড স্বেচ্ছাচারিতা ছাড়া আর কিছুই নয়। অতএব উম্মার উপকারের নামে ক্ষতি করার কোনো মানে হয় না, এটাতে কোনো সমাধানও নাই। বন্ধুরা, আজ আমরা যে আলোচনা করলাম, আমাদের গবেষণা থেকে আমরা তুলে ধরলাম, বাদবাকি এটার সত্যতা, এটার স্বচ্ছতা, এটার ক্লিয়ারেন্স, এটার ডিপনেস, এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করবেন আপনারা এবং পূর্ণতা পাবে গিয়ে আপনাদের কাছে। আপনারা বিবেচনা করবেন এবং কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আপনাদের সাথে মত বিনিময় করব। প্রয়োজনে এ ব্যাপারে পরবর্তীতে আমরা আরও আলোচনা করব।
এবং আলোচকদেরকে দাওয়াত দিয়ে অনুষ্ঠান করে আমরা এই বিষয়গুলোকে আরো ডিপলি তুলে ধরবো, যাতে করে কোনো ঝামেলা এই সমস্ত বিষয় নিয়ে উম্মার মধ্যে না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার তৌফিক দান করুন এবং শরীয়তের এই সমস্ত বিষয়গুলো, গণতন্ত্রের হুকুম, জিহাদের হুকুম, মুজাহিদের হুকুম, এই বিষয়গুলো আমাদেরকে ডিপলি প্রপার ওয়েতে যেভাবে শরীয়ত বুঝতে বলেছে, বলতে বলেছে, ওইভাবেই আমাদেরকে বোঝার ও বলার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।